ওই বন্ধু, ওই বন্ধু, প্রীতি প্রীতি শিখাইয়া তুমি কোন কানে দিয়া দোষ? আমি তো ভালো থেকে বাঁচিলাম, তুই তো আমার সাথে করলি অভিনয়। আমি অভিনয় করি নাই, তুই অভিনয় কষ্ট, তোরে ভুলে থেকে চাই আমি কি পড়ি নাই। আমি কাঁদবো ঠিকই, উপরওয়ালা সহ্য করব না। এ বন্ধু, আমার পাগল বানাইয়া তুই গেলি কোন ঘরেতে। আমি ঠিকই পাগল তোর লগে, ঠিকই মিথ্যা প্রেমের অভিনয় তো আমি চাব না। আমি মিথ্যে প্রেমের অভিনয় আমি চাব না রে বন্ধু, আমি চাব না। তুই ঠিকই বুঝবি এই পাগলটারে, সেদিন তো পাবি না। পাগলে কাঁদে মনে। আমি তোর লাগে বাপের থেকে টাকা চুরি করে তোরে খাইতাম, তুই তো বুঝলি না। আজ নাই দিন নাই চাউল কিনিয়া দিতাম আমি কামলা দিয়ে খাই রে বন্ধু, ও বন্ধু রে, আমি কামলা দিয়ে খাই। আমি করব তোর দিন, তুই তো ভালো না রে বন্ধু, তুই তো ভালো না রে।